তবে এটা টোটাল রাস্ট রিমুভিংয়ের প্রসেসটা কমপ্লিট হলো। আমরা লাগিয়ে দিয়ে ধুতে ভুলে যাই, আমরা লাগিয়ে দিয়ে কী করতে ভুলে যাই, আর বলে দাও।
ধুতে ভুলে যাবেন, ধুতে ভুলে
তো এই জিনিসটা কিন্তু করবেন না। প্রচুর পরিমাণে এই সমস্ত রডগুলো বেরোতে থাকে, বোঝাতে পারছি তো? এত রড কিন্তু আমার ওয়েস্টেজ হয়ে যেতে পারে। কিন্তু তার মানে এর সমস্ত ফিটিংগুলো বার করার জন্য ওই দেখুন ওখানে একটা ইঁটকে ভাঙাও হয়েছে, দেখতে পাচ্ছি যে ওইখানে 10 ইঞ্চি 8 ইঞ্চি মতো, 8 ইঞ্চি ওখানে একটা ফুটো, কিন্তু ওটা যদি আমার বিম পড়তো তাহলে ওই ফুটোটা করা যেত কি যেত না। 10-এর রডটাতে যেটা অসুবিধা হচ্ছে, 8-এর রডটা দেখুন এই জায়গাটা কিন্তু প্রত্যেকটার সাথে প্রত্যেকটা খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হচ্ছে, কিন্তু 10-এর রডে এই অ্যারেঞ্জমেন্টটা গার্ডারিংয়ের ক্ষেত্রে করা যাচ্ছে না। আমরা মগরাতে একটা সাইট ভিজিটে এসেছি, দেখতে পাচ্ছি এখানে একজন রডে, এটা হচ্ছে হেড মিস্ত্রি আর কি, বাবু মিস্ত্রি। হ্যাঁ, তো মেন যেটা ব্যাপার এইখানে এটা কি করা হচ্ছে বলুন তো, রডটা না যখন বর্ষাকালটা যাবে দেখবেন পুরো রডে একটা জং এসে যায়, তো সেই রডটাকে জংটাকে ছাড়ানোর জন্য আমরা এখানে যে কেমিক্যালটা ইউজ করছি এটা হচ্ছে ডক্টর ফিক্সিটের রাস্ট রিমুভার। কেমিক্যালটা কোথায় গেছে, কেমিক্যালটা আমি দেখিয়েছি আগে। তো এটার নিয়ম হচ্ছে যে লাগিয়ে দেওয়ার পর 20-30 মিনিট কিন্তু এটাকে ছেড়ে দিতে হবে, ঠিক আছে? আমি কেমিক্যালটা দেখাচ্ছি, জিনিসটা বলছি, এই জিনিসগুলো বুঝতে হবে। এগুলো আমরা অনেকেই, আর সব কেমিক্যালে সব হয় না, সিকা রাস্ট অফ 100 নিয়ে চলে এসে এই নিয়মটা আপনারা মানতে পারবেন না। এখানে কি বলছে দেখুন, প্রথমে বলছে যে 1 নম্বর, remove the loose rust by wire brushing, chipping, hammering or grinding.
কিন্তু এটা তুলতো মাটি। আমি বলতে চাইছি ওই কালো মালটাও কিন্তু দেয়াল থেকে বেরিয়ে না, কালোটা ওটা তোমার হচ্ছে দেয়াল বেরিয়ে নেই, ওটা তোমার এমনি।
তার মানে আমি প্রথমে এটাকে আঘাত করে হাতুড়ি মেরে বা হচ্ছে তারের বাঁশ দিয়ে ঘষে যে জংগুলো এসে গেছে লুজ, সেটাকে আগে খুলে ফেলবো, কি তাই তো? আর সেটা কিন্তু হাতুড়ি মেরে করার দরকার নেই, এটা হ্যামারিং বলছে মানে আঘাত করে, মানে কিছু দিয়ে নেড়ে। 2 নম্বর বলছে যে remove the loose rust particles by scrubbing or simple dusting with brush. ওই লুজ রাস্টটাকে প্রথমে ছেড়ে ফেলতে হবে। তারপর কি করতে হবে, কাপড় ছেঁড়া দিয়ে কটন। এই যে ব্যাপারটা, আপনারা এই ভিডিও আপনারা সবসময় ফোন করেন, ভাবেন আমরা বসে আছি, এটা করবেন না। যাই হোক, হ্যাঁ, তো মেন যেটা ব্যাপার, এটা করার পর যখন অ্যাপ্লাই করছেন, অ্যাপ্লাই করার 20-30 মিনিট রেখে দিতে হবে এটাকে, এটা সঙ্গে সঙ্গেই কিন্তু এটাকে আপনারা ধুতে যাবেন না। এবং লাস্ট লেভেলে যেটা সবথেকে important point, wash the steel surface with the water jet to remove the acidic residue. এই যেটা ব্যবহার করা হলো, অ্যাসিডিক যে ব্যাপারটা, এই যে চ্যাটচ্যাটে অ্যাসিডিক ব্যাপারটা রয়ে যাচ্ছে, এটাই কিন্তু জল দিয়ে লাস্টে ধুয়ে নিতে হবে। তবে এটা টোটাল রাস্ট রিমুভিংয়ের প্রসেসটা কমপ্লিট হলো। আমরা লাগিয়ে দিয়ে ধুতে ভুলে যাই, আমরা লাগিয়ে দিয়ে কী করতে ভুলে যাই, আর বলে দাও।
ধুতে ভুলে যাবেন, ধুতে ভুলে
তো এই জিনিসটা কিন্তু করবেন না, এইটা কিন্তু সবথেকে বড় ব্যাপার। এটা লাগানোর পরে এই অ্যাসিডিক ব্যাপারটাকে না কাটালে সিমেন্টের সাথে এটা কিন্তু বন্ডিংকে কিন্তু উইক করবে। এটার জন্যই আমি ভিডিওটা শুটিং করলাম। আর একটা বিষয়, আপনার ছুটি হয়ে গেছে, এই দাদা করছিল, এটা খাওয়ার টাইম হয়ে গেছে, এটাকে ছাড়তে হবে, ঠিক আছে আপনি আসুন। তো আর একটা যেটা বিষয়, আচ্ছা মিস্ত্রিদা, তোমাকে একটা জিনিস আমি বলবো, মানে এটা কিন্তু এই যে রডগুলো আমরা কাটিং করেছি, এই যে রডগুলো বেরিয়ে যায়, আমি জানি ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, এই রডগুলো কিন্তু ছাদের গোড়ায় চলে যাচ্ছে। আমরা সবসময় বলি যে ল্যাপিং জোন, এটা কেন হলো?
ল্যাপিং হেল্পফুল। এটা হলো বলতে নিজের মেজারমেন্টটার জন্যই একটু প্রবলেম হয়ে গেছে, মানে কতটা প্লিন্থ মানে উঠবে 1 ফুট কি 1.5 ফুট, যার জন্য রডটা একটুখানি বড় হয়েছে, বোঝার ভুলের জন্য এটা
হ্যাঁ হ্যাঁ, এটা একটু বোঝার ভুল হয়ে গেছে। এবার এখানে আমাকে অনেকেই গালাগালি দেবে যে তাহলে আপনি engineer হয়ে এতদিন কোথায় ছিলেন, যখন রডটা কাটা হচ্ছিলো তখন আসেননি কেন? এটা একটা প্রশ্ন। তো মেন যেটা ব্যাপার হচ্ছে, সব সময় দেখা যায় কি আমরা হয়তো সাইটে আসতে পারি না, বা দেখা যায় তো হয়তো সেই সময় কন্ট্যাক্ট হয় না, বা দেখা যাবে মিস্ত্রিরা হয়তো ওই বিষয়টা খেয়াল করতে একটু অসুবিধে করে ফেলে। তো এটা আমি বলছি কাজ চলতে চলতে এগুলো যদি হয়েও যায়, সেক্ষেত্রে পরিণতিটা কী হবে দেখো, পরিণতিটা হচ্ছে এখানে এলে আমি দেখাতে পারবো। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। প্রচুর পরিমাণে এই সমস্ত রডগুলো বেরোতে থাকে, বোঝাতে পারছি? তো এত রড কিন্তু আমার ওয়েস্টেজ হয়ে যেতে পারে, কিন্তু এগুলো ওয়েস্টেজ হবে না। কনস্ট্রাকশন সাইটে আমার 2 ফুট সাইজের বড় যে কোনো রডই লেগে যায়। তো এটা প্রথম থেকে দেখুন, এটা কিন্তু আমাদের যে ফ্লোরে আমি যে দাঁড়িয়ে আছি, এই যে ফ্লোরের এই লেভেলটা, এটা হচ্ছে সবথেকে ছোটো রডটা। আর তারপরের যে রডটা স্ট্যাগার্ড ওয়েতে ল্যাপিং হচ্ছে, এর থেকে কিন্তু 2-2.5 ফুট উপরে। তার মানে এই রডের যে ল্যাপিং আর এই রডের যে ল্যাপিং হবে সেটা 2-2.5 ফুট আপ ডাউনে থাকছে, এটা পারফেক্ট। এবার এখানে আমরা রড লাগাবো হচ্ছে 39 ফুটকে 3 টুকরো করবো, তাই
তিনটে করে, 13 ফুট 2 ইঞ্চি করে রডটা হবে,
13 ফুট 2 1 যেটা থাকবে সেটা আমার দুতলায় চলে যাবে।
একটা রড থেকে তিনটে করে বার করা হবে।
হ্যাঁ, তো আমাদের মনে হয় যে যারা বাকি যে মিস্ত্রিরা করবে তাদেরকে তুমি কি বার্তা দিতে চাইবে একটু বলো, যে এরকম যাতে
যা এইরকম কাজ করার আগে পারফেক্ট মেজারমেন্ট করে যে ওই হিসাবটা করে নিয়ে করলে তাহলে এই রডগুলো ভালো হয়, রডগুলো ওয়েস্টেজ হবে না।
ভালো হয় রডটা। তো এখন এই রডগুলো আমরা কোথায় লাগাবো?
এটা আমাদের অন্য কোনো এতে লেগে যাবে, হ্যাঁ এক্সট্রা টপ পাবে লেগে যাবে।
এক্সট্রা টপ লেগে যাচ্ছে, করতে তো হবে, নাহলে তো আমাদের কাস্টমার তো মরে যাবে।
হ্যাঁ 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 করতে তো হবে, এটা সব 4-5 ফুটের রড আছে, হয়ে যাবে, লেগে যাবে।
হ্যাঁ ঠিক আছে। না এমনিতে মিস্ত্রিদার যে মানে কাজ যা করছে, যে এইটা এখন দেখুন, এটা এখানে আমি অনেকগুলো জায়গা দেখাবো, যেমন এখানে দেখুন কীরকম ডাউন রয়েছে বাবুদা, এই জায়গাগুলো ডাউন রয়েছে দেখতে পাচ্ছেন তো? এগুলো কিন্তু বাইরের না, বাইরের যে বৃষ্টির ঝাপটাগুলো আসবে তার জন্য এই সমস্ত জায়গাগুলো কিন্তু ডাউন রাখা হয়। আর এই যে সানকেন পার্টগুলো দেখতে পাচ্ছেন, সানকেন পার্ট, এগুলো হচ্ছে টয়লেট এরিয়া, অনেকে বুঝতে পারে না। আর নর্মালি যেগুলো আমরা ডাউন করি 3 ইঞ্চি 4 ইঞ্চি, ওটাতে কিন্তু সানকেন বলা চলে না, ওখানে কিন্তু ওই পাইপ ফিটিংগুলো করা যাবে না। আর এন্ট্রেন্স পার্টটাও দেখুন এইভাবে ডাউন করা আছে, এন্ট্রেন্স পার্টটাও ডাউন করা আছে, বুঝতে পারছেন? আর একটা বাথরুম দেখে যান, এখানেও দেখতে পাচ্ছেন এখানে কীরকম করা আছে সানকেন। এই বিষয়গুলো থাকে, এই বিষয়গুলো কিন্তু থেকে যায়। আর এখানে যখনই দেখবেন যে টয়লেট এরিয়ায় ওখানে ব্রিক ওয়ার্ক থাকা জরুরি, টয়লেট এরিয়ায় যদি ওই ব্রিক ওয়ার্কটা না থাকে তা নাহলে কিন্তু ওখান দিয়ে আমার পাইপটা বেরোবে না, পাইপটা বেরোবে না, সমস্ত ড্রেনেজের পাইপগুলো ওখান থেকে বেরোবে না। যেমন সবথেকে ভালো বোঝা যাবে এই জায়গাটাতে, এই জায়গাটাতে সবথেকে ভালো বোঝা যাবে। তার মানে এর সমস্ত ফিটিংগুলো বার করার জন্য ওই দেখুন ওখানে একটা ইঁটকে ভাঙাও হয়েছে, দেখতে পাচ্ছি যে ওইখানে 10 ইঞ্চি 8 ইঞ্চি মতো, 8 ইঞ্চি মানে একটা ফুটো, কিন্তু ওটা যদি আমার বিম পড়তো তাহলে ওই ফুটোটা করা যেত কি যেত না। এই বিষয়গুলো একটু খেয়াল রাখার ব্যাপার থাকে ইনসাইটে, বোঝাতে পারলাম? আর এখানে সবথেকে যেটা আমার ভালো লাগলো যে এই যে পাটার যে দাগটা, এটা কিন্তু তোমার মার্বেল ফ্লোরিংয়ের সাথে একটা ভালো গ্রিপ দেবে। হ্যাঁ, আলাদা আলাদা করে, হ্যাঁ এক্সট্রা চিপিং করতে হবে না। এই জিনিসটা কিন্তু খুব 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 ভালো জিনিস। এই জিনিসগুলো একটু ফলো করুন সাইটে, তাহলেই হবে, আর অন্য কোনো টেনশন থাকে না। তো আজকের ভিডিওটার মূল যেটা বিষয় ছিল আমার দেখানোর দুটো জিনিস, যে কেমিক্যাল অনেকে লাগাচ্ছে কিন্তু এই অ্যাসিডিক ব্যাপারটা, চ্যাটচ্যাটে ব্যাপারটাকে ধুচ্ছেন না অনেকে, যেটা আর প্রত্যেকটা কেমিক্যালে আলাদা আলাদা ব্যাপার। এই ডক্টর ফিক্সিট এখানে আছে বলে যে ডক্টর ফিক্সিট আমাকে টাকা দিয়েছে তা নয়, এটা প্রমোশনাল ভিডিও নয়। প্রমোশনাল ভিডিও অনেকেই বলছে যে এরা দালালি করছে। প্রমোশনাল ভিডিও যেদিন বানাবো সেদিন দেখবেন ইনক্লুড পেড প্রমোশন বলে একটা এখানে লেখা থাকবে। আপনারা একটু শিক্ষিত হন তাহলেই বুঝতে পারবেন যে আমরা টাকা নিয়ে ভিডিও বানাচ্ছি না আমরা এমনি ভিডিওটা বানাচ্ছি। যাই হোক, ভালো থাকবেন। মিস্ত্রিরা কিন্তু খুব চেষ্টা করছে, আজকে একটা গান রিং বানিয়েছে, দুটো রিং আমরা টেস্ট করলাম, তো একটা 10-এর রড আর একটা 8-এর রড, এটাও আমি বলে নিই। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। ভিডিওটা একটু লম্বা হবে, একটু দেখাও তো। 10-এর রডটাতে যেটা অসুবিধা হচ্ছে, 8-এর রডটা দেখুন এই জায়গাটা কিন্তু প্রত্যেকটার সাথে প্রত্যেকটা খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হচ্ছে, কিন্তু 10-এর রডে এই অ্যারেঞ্জমেন্টটা গান রিংয়ের ক্ষেত্রে করা যাচ্ছে না। তো যার কারণে আমরা কিন্তু এই সাইটে এসে একটা ডিসিশান নিলাম যে ঠিক আছে, আমাদের ডিজাইনে যাই থাকুক না কেন সেই ডিজাইনটাকে কীভাবে অ্যাডজাস্ট করা যায়, ফার্দার ডিজাইন করে দেখা যাচ্ছে যে ঠিক আছে 10-এর রডটাকে চেঞ্জ করে আমরা 8-এর রড দিয়ে করলাম, সেক্ষেত্রে হয়তো স্পেসিংটাকে একটু ঘন করে দিয়ে, তো সেটা এই 8-এর রডে যেটা বেটার ফিনিশিং আসছে 10-এর রডে আসছে না। আগামী দিনে যখন চেন স্টেয়ারের এখানে এটাকে বলে রাইজ ট্রেড স্টেয়ার কেস, তাতে করে রাইজার অ্যান্ড ট্রেড এই স্টেয়ার কেসের যখন রড বাইন্ডিং হবে, মিস্ত্রিদা রড বাইন্ডিং করবে, আমাকে ভিডিও ফুটেজ পাঠালে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই ভিডিওগুলোর তো কোনো সীমা নেই, বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই মানুষ এই ভিডিওগুলো দেখছে এবং সচেতন হচ্ছে। এখনও এমন প্রত্যন্ত জায়গা রয়েছে যেখানে দেখা যাচ্ছে কোনো engineer ই নেই, হয়তো এমনও জায়গা রয়েছে যেখানে engineer আছে, কিন্তু তারা যখন দেখছে যে এইরকম ভিডিওতে যা যা বলা হচ্ছে সেই অনুযায়ী তাদের কাজ হচ্ছে না বা তাদের কনফিউশন তৈরি হচ্ছে, তখন তারা মনে করছে যে একবার যদি এই engineer KINGSHUK KUMAR অর্থাৎ আমার সাথে বা কুমার স্যারের সাথে যদি আপনারা কথা বলতে পারতেন কতই না ভালো হতো। তার জন্য আমরা একটা সুবিধা রেখেছি, যেটা হচ্ছে যে মাত্র 200 টাকার বিনিময়ে 10 মিনিট সরাসরি আপনার গভীর থেকে গভীরতম সমস্যার ছবি ও ভিডিও পাঠিয়ে আমাদের থেকে সমাধান নিতে পারেন এবং তার জন্য না আপনাকে আমাদের অফিসে আসতে হবে, না আমরা ওখানে যাব, অর্থাৎ সম্পূর্ণ ফোন কলের দ্বারাই এটা পেতে পারেন। সোমবার আমাদের অফিস বন্ধ, সোমবার বাদে যে কোনো দিন বিকাল 5টা থেকে 7টায় সাধারণত এই অ্যাপয়েন্টমেন্টটা দেওয়া হয়। এছাড়া সকাল 10টা থেকে 12টার মধ্যেও পেতে পারেন, তবে সেটা শর্ত সাপেক্ষ। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের পরিষেবা রয়েছে, 3D drawing, 2D drawing, সেই একটা চার্টও আমি আপনাদেরকে দেখাচ্ছি। 2026 সালের যে নতুন চার্ট আমরা দিয়েছি সেটা পেতে গেলে আপনারা সবসময় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপে লিখবেন যে স্যারের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিতে চাই বা আপনাদের পরিষেবা চার্টটা পাঠান। তো এগুলো লিখলেই কিন্তু আপনারা আমাদের সমস্ত পরিষেবাগুলো জানতে পারবেন। তবে একটা কথা বলি, এটা শুধুমাত্র গল্প করার জন্য করা নয়, এটা করা রয়েছে যাদের একদম বিপদে পড়েছেন তারাই কেবলমাত্র যোগাযোগ করবেন। অর্থাৎ যাদের মনে হচ্ছে সামর্থ্য নেই, এইটুকু টাকা দিয়েও কথা বলতে পারবো না, তারা করবেন না। কারণ অনেকেই জানেন যে 2000-3000 টাকা লাগে একটা ইঞ্জিনিয়ারকে সাইটে আনতে। সেক্ষেত্রে এই অল্প টাকার বিনিময়ে যদি আমি একজন যার ভিডিও দেখছি তার কাছ থেকে পরামর্শ পেয়ে যেতে পারি, তাহলে তার থেকে আর ভালো কিছু হয় না, তাহলে তারাই যোগাযোগ করবে। ভিডিওগুলো কেমন লাগছে বলুন। মানে যে সমস্ত ইঞ্জিনিয়ারদের সিক্রেটগুলো থাকে সেগুলো সব কিন্তু আমি তুলে দিচ্ছি ভিডিওর মধ্য দিয়ে, এবং সম্পূর্ণ বিনামূল্যে এগুলো আপনারা জানতে পারছেন ভিডিওর মধ্যে। তাই ভিডিওগুলো যদি সত্যিকারে ভালো লেগে থাকে একবার সাবস্ক্রাইব করে দেখুন, এরকমই গেম চেঞ্জিং ভিডিও প্রতিনিয়ত পেতে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তবে আপনাদের স্ক্রিনের সামনে এই যে বাটনটি চলে এলো, এটা টিপলে আপনারা কিন্তু এরকমই ভিডিও পেতে থাকবেন।